আসসালামু আলাইকুম। বিমানবন্দরে ওমান প্রবাসীকে হয়রানি, জড়িতদের শাস্তি দাবি, এই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। ঢাকা বিমানবন্দরে ব্যাগ তল্লাশির নামে অহেতুক হয়রানির শিকার হয়েছেন মাহবুব আলম নামে এক ওমান প্রবাসী। মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী জানান, এদিন ওমান এয়ারের একটি ফ্লাইটে করে ঢাকা আসেন তিনি। সকল আনুষ্ঠানিকতা শেষ করে গাড়িতে ওঠার সময় কারণ ছাড়াই এখতিয়ার বহির্ভূত কয়েকজন এপিবিএন সদস্য তাকে প্রায় এক ঘন্টা আটকে রেখে হয়রানি করেন। ঢাকা বিমানবন্দর এখন প্রবাসী বাংলাদেশিদের জন্য বিরাট আতঙ্ক আর অস্বস্তির নাম। এই প্রমাণ পাওয়া গেল আরও একবার। অথচ সুনির্দিষ্টভাবে কোনো যাত্রীর বিরুদ্ধে গোয়েন্দা তথ্য না থাকলে অথবা সাজাপ্রাপ্ত বা ওয়ারেন্টভুক্ত আসামি, জঙ্গি, সন্ত্রাসী বা দেশের জন্য ক্ষতিকর না হলে ইমিগ্রেশন বা অন্য কোথাও কোনো যাত্রীকে অপ্রাসঙ্গিক, অসম্মানজনক, এখতিয়ার বহির্ভূত প্রশ্ন করার সুযোগ নেই। এসব আইন কাগজে কলমে থাকলেও নেই যথাযথ বাস্তবায়ন। সম্প্রতি সময়ে জাতীয় সংসদ সহ বিভিন্ন মহলে বিমানবন্দরে হয়রানি বন্ধের জোরালো দাবি উঠেছে। সংশ্লিষ্টরা বলছেন, বৈধ পথে রেমিটেন্সের প্রবাহ বাড়াতে প্রবাসীদের সঠিক মূল্যায়ন এবং সম্মান প্রদর্শনের বিকল্প নেই। এক্ষেত্রে বিমানবন্দরে এ ধরনের বিড়ম্বনা বন্ধ করাটা সবচেয়ে বেশি জরুরি। সম্মানিত ওমান প্রবাসীগণ, আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্রবাসী ভাই ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ওমানের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।